নমস্কার, welcome to Health Inside. আমি Dr. Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফার্টিলিটি বুস্টিং ডায়েট বা fertility boosting foods, fertility and diet, এত কিছু নাম দিয়ে এটা বলা যেতে পারে। শুরুতেই আমি বলতে চাই, ফার্টিলিটি মানে কিন্তু শুধু মহিলা নয়, ফার্টিলিটিতে কিন্তু পুরুষরাও পড়ে। যখন আমরা বলছি যে কেউ কোনো কাপল প্ল্যান করছে কোনো বেবির জন্য, বেবি যদি ফর the time being তাদের আসতে অসুবিধা হচ্ছে, এটা ভাবার কোনো কারণ নেই যে মহিলার মধ্যেই কোনো সমস্যা থাকতে পারে, ইমব্যালেন্স থাকতে পারে কোনো রকম, পুরুষের মধ্যেও কিন্তু থাকতে পারে। এইটা একটু কিন্তু বুঝতে হবে। নেক্সট হচ্ছে, আমি যা বলতে চলেছি সেইটা এক মাস ফলো করলেন তারপরেই রেজাল্ট পাবেন তা কিন্তু না, এক বছর করলেন তারপরেই পাবেন তা কিন্তু না। আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে এই করে ফার্টিলিটিটাকে বুস্ট আপ করতে পারেন। যদি কোনো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থেকে থাকে, পুরুষের মধ্যেও থাকতে পারে, মহিলার মধ্যেও থাকতে পারে, তাহলে সেটাকে কমব্যাট করা যেতে পারে, ওভারকাম করা যেতে পারে। তাহলে ওই কোনো যদি ঘাটতির কারণে হয়ে থাকতে পারে, তাহলে সেটা ইজিলি আপনার চলে যাবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যেটা আমি বলতে চলেছি সেটা কিন্তু একদমই মহিলা কেন্দ্রিক নয়, পুরুষও আছে মহিলা দুজনই আছে। ফার্স্ট যেটা বলবো, ফার্টিলিটি বুস্টিং ডায়েট বা ফুডের মধ্যে যেটা আমি বলতে চলেছি সেটা কেন, কিসের কারণে, আমি যেই ফুডসগুলো স্পেসিফিক্যালি বলবো সেগুলোর কোনো কারণ আছে ফার্টিলিটির সাথে। ছেলেদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট বা স্পার্ম মোটিলিটি, অ্যাক্টিভিটি, স্ট্রাকচার এগুলোকে ইমপ্রুভ করার একটা স্কোপ আছে। মহিলাদের ক্ষেত্রে ওভিউলেশন ইমপ্রুভ করা যেতে পারে, এগ হেলথ, এগ ম্যাচিওরিটি এই জিনিসটাকে বেটার করা যেতে পারে। এই অ্যাসপেক্টে আমি কিন্তু কথাটা বলতে চলেছি। এটার সাথে আইভিএফ বা অন্য কোনোর কিন্তু সম্পর্ক নেই। কিন্তু ডেফিনেটলি আমি বলতে চাই, আমার কাছে অনেক পেশেন্টস এরকম অনেক কাপল আসে যারা হয়তো ফিউ মান্থস ট্রাই করে বলছে যে না, we are unable to conceive. সেক্ষেত্রে আমি বলতে চাই যে ফিউ মান্থসে হয়তো কোনো কিছু জাজ করা যেতে পারে না। Patience is the key. 1 year 2 years অবধি হয়তো আপনারা চেষ্টা করে যেতে পারেন। আর stress is another factor. যত বেশি স্ট্রেস ফুল এনভায়রনমেন্টে থাকবেন তত কিন্তু আপনার একটা শরীরেও দেখা যাবে যে একটা আপসেট কিছু হচ্ছে, যেটার কারণে কিন্তু প্রপার এনভায়রনমেন্ট থাকছে না। এরপর আমি আসছি এক একটা স্পেসিফিক ফুড দিয়ে যেগুলো আপনি ডায়েটে রাখলে হয়তো আপনার উপকার হতে পারে। প্রথমেই হচ্ছে ওয়ালনাট। ওয়ালনাটটা কি করে, মেয়েদের শরীরে যে ওভিউলেশন, এভরি মান্থ যে ওভিউলেশনটা হচ্ছে সেটাকেও বুস্ট আপ করে, ইমপ্রুভ করে ওভিউলেশনটাকে। নেক্সট হচ্ছে পাম্পকিন সিড। জিঙ্ক বলে একটা মিনারেল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাকে বলে ফার্টিলিটি মিনারেল অনেক সময় বলা হয়। তো এইটা কিন্তু খুব বেশি পরিমাণে পাওয়া যায় পাম্পকিন সিডসে। নেক্সট হচ্ছে সুইট পোট্যাটো বা মিষ্টি আলু। আমরা আলুটাকে অনেক সময় রেস্ট্রিক্ট করতে বলি কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলে, কিন্তু সুইট পোট্যাটো বা মিষ্টি আলু কিন্তু এই ক্ষেত্রে এক্সেপশন, কারণ তার মধ্যে থাকছে ভিটামিন সি, ভিটামিন B6, যেটা কিনা ইমপ্রুভ করে এগ হেলথটা মহিলাদের ক্ষেত্রে। তো এইটা যদি আপনি ডায়েটে রাখতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো হবেন। তাছাড়া আসছে অ্যাপেল, সেটাও কিন্তু স্পার্ম কাউন্টে খুব ভালো কাজ করে। নেক্সট হচ্ছে টোম্যাটোজ, তার মধ্যে একটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে লাইকোপিন। এই লাইকোপিনটা ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রেই কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট হচ্ছে এগ। এগের biological value, protein content wise biological ভ্যালুটা অ্যাবভ 90। তাছাড়া এর মধ্যে অনেক বেশি পরিমাণে ফোলেট থাকে, তো সেই জন্য আমরা জিঙ্কও থাকে, সেই জন্য আমরা বলে থাকি এটা মহিলাদের ক্ষেত্রে খুব ভালো প্রেগনেন্ট হওয়ার জন্য বা প্রেগনেন্সি চলে এলেও আমরা এগটাকে খুব স্পেসিফিক্যালি বলে থাকি ডায়েটে রাখার জন্য। তাছাড়া ডায়েটে ডেফিনেটলি লেন্টিলস মানে ডাল, বিভিন্ন রকম ডাল তো রাখাই উচিত, সেখান থেকে আপনি অনেকটাই আপনার রিপ্রোডাক্টিভ হেলথকে ইমপ্রুভ করতে পারবেন। ছেলেদের মধ্যে এরকম দেখা যায় যদি ফোলেট কন্টেন্ট স্পেশালি কম থাকে তো অ্যাবনর্মাল ক্রোমোজোমাল যে অ্যাবনর্মালিটিসগুলো সেগুলো কিন্তু খুব দেখা যায়, আর একটা বয়সের পরে এটা ড্রাস্টিক্যালি কমে যায়। সেই জন্য এইটা যদি ডায়েটে রাখেন অনেকটাই কিন্তু ইমপ্রুভ করার একটা স্কোপ থাকছে। তাছাড়া আসছে ব্লুবেরিজ, বিভিন্ন রকমের বেরিজ, কিন্তু স্পেসিফিক্যালি ব্লুবেরিটা খুব ভালো ফার্টিলিটি অ্যাসপেক্টে। নেক্সট আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে বিভিন্ন রকমের গুড ফ্যাট, যার মধ্যে নাটস তো আছেই, তাছাড়া অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডো একটা বিদেশি ভেজিটেবল ফ্রুট মধ্যে পড়ছে ঠিকই, যদিও সেটা এখানে পাওয়া যায়। যারা বিদেশে থাকেন, যাদের অ্যাক্সেস আছে তারা খাবেন, যাদের নেই তারা নাটসে কনসেন্ট্রেট করুন, তাতে কোনো অসুবিধা নেই। তাছাড়া শাক সবজি স্যালাড এগুলো তো আছেই, যথেষ্ট পরিমাণে ফাইবার থাকছে, ভিটামিনস থাকছে, মিনারেলস থাকছে। আর বানানা, সাইট্রাস ফ্রুট তো বটেই, তাছাড়া বানানা যেটা আমরা বলে থাকি যদি সে আদারওয়াইজ ডায়াবেটিক না হয়, বানানাটা একটা খুব ভালো সোর্স অফ ফাইবার বলতে পারেন, ভিটামিনস, মিনারেলস, যেটা কিনা স্পেসিফিক্যালি রিপ্রোডাক্টিভ হেলথের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। তাছাড়া রিপ্রোডাক্টিভ হেলথের ক্ষেত্রে ইন জেনারেল যে যে জিনিসগুলো খুব ভাইটাল সেটা হচ্ছে vitamin C, vitamin D, coenzyme Q10, zinc, vitamin B12, folate বা ফলিক অ্যাসিড। এই সমস্ত জিনিসগুলো যদি নিউট্রিশনাল দিক দিয়ে মানে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হয় তখন কিন্তু একটা প্রবলেম হতে পারে। তো আমাদের উদ্দেশ্য হবে এই জাতীয় ভিটামিনস বা মিনারেলসের ঘাটতি যাতে না থাকে। এইগুলো যদি সাফিসিয়েন্ট লেভেলে কারুর শরীরে থাকে তাহলে কিন্তু আমার মনে হয় অতটাও ফার্টিলিটি নিয়ে সমস্যা হওয়ার কথা না, আদারওয়াইজ নিউট্রিশনাল অ্যাসপেক্টে আমি বলতে চাই। সুতরাং ডায়েটে চেষ্টা করবেন এগুলো রাখতে। তাছাড়াও time to time blood test, USG এগুলো তো করবেনই দেখার জন্য যে আপনার সব কিছু ঠিক আছে। মা হওয়া বাবা হওয়াটা সব থেকে বড় কথা না, বড় কথাটা হচ্ছে একটা হেলদি বাচ্চাকে ডেলিভার করা। এইটা হচ্ছে সব থেকে বড় আমার মনে হয় গিফট যেটা আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন। নমস্কার।